তোকে সাত দিন সময় দিয়েছিলাম, কথা রাখিসনি। আজকে তোকে সাত দিন পর খুঁজে পেয়েছি। আজকে তোকে কে বাঁচাবে বল? তুই ডায়মন্ড দুলালের কথা রাখিসনি, তোর জন্য আমাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। আজকে তোকে আমি খুঁজে পেয়েছি, আজকে তোকে আমি মেরেই ছাড়বো। এই, ওকে এমন ভাবে মারো গোটা শহর যেন জানতে পারে ডায়মন্ড দুলালের সাথে পাঙ্গা নিলে কি হয়। ওই হুম। ওই ওই।
আমি বুঝে গেছি, তুই ভয় পাবি না। তুই আমাকে দেখ, দেখতে থাক, তাকিয়ে থাকো।
ওই ডায়মন্ড দুলার লগে শত্রুতা করে খারাপ করলি।
I am ready. তোর ওই ডায়মন্ড দুলালকে আমি দেখে নেব। সব কথা খুলে বল বন্ধু, ওরা কোথা থেকে এসেছিল আর তোকেই বা কেন মারতে চাইলো?
ওই দিন তোর সাথে বারে কথা বলার পর। রবিন, তোকে এখানে ডাকার একটাই কারণ, আমি তোকে কিছু বলতে চাই। আমি এই রহমতপুর এলাকায় এসেছি প্রায় এক বছর। হেড অফিস থেকে আমাকে রহমতপুরে ট্রান্সফার করেছে এই এলাকার এক নামকরা সন্ত্রাসীর বিরুদ্ধে তদন্ত করার জন্য। আমি দীর্ঘদিন ধরে এই সন্ত্রাসীর বিরুদ্ধে একাই তদন্ত করে গিয়েছি, অনেক চাঞ্চল্যকর তথ্য জোগাড় করেছি। আর আমার আগে আরও অনেক ডিবি অফিসার এই সন্ত্রাসীর বিরুদ্ধে তদন্ত করতে এসেছিল এবং তারা কেউই বেঁচে ফিরতে পারেনি। হয়তো আমাকেও মেরে ফেলবে। আমি তাদের বিরুদ্ধে যে প্রমাণগুলো জোগাড় করেছি তারা হয়তো টের পেয়ে গেছে, ইতিমধ্যে হয়তো আমাকে খোঁজ করা শুরু করেছে। আমার খুবই ভয় হচ্ছে, তদন্ত করা এই প্রমাণগুলো কি বিফলে যাবে?
দেখ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা সাহসের ব্যাপার, যেটা সবার থাকে না। আর তুই সেই সাহসকে আঁকড়ে ধরে একাই এতটুকু পর্যন্ত এসেছিস। একজন সাহসী ডিবি অফিসারের পরিচয় দিয়েছিস, আর সেজন্যই তোকে নিয়ে আমার খুব গর্ব হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে তুই আমার বন্ধু।
দীর্ঘদিন তদন্ত করে আমি তাদের বিরুদ্ধে অনেক প্রমাণ জোগাড় করেছি।
আমাকে মেরে ফেললো তাতে কিছু যায় আসে না, কিন্তু এই তথ্যগুলো নিয়ে আমার খুবই ভয় হচ্ছে।
দেখ, ভয় পাবি না, ভয়কে জয় করতে হবে। একজন সাহসী ডিবি অফিসারের মর্যাদা তুই রক্ষা করবি, এটাই সবার প্রত্যাশিত। বন্ধু, কোনো রকম সমস্যায় পড়লে এই রবিনকে একবার স্মরণ করবি, আমি সেটা সলভ করার চেষ্টা করব। তুই তোর দায়িত্ব যথাযথভাবে পালন কর, আমি তোর পাশে আছি।
Thank you বন্ধু, আমার পাশে থাকার জন্য।
ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, আমি তোর কাজকে সাপোর্ট করছি। আজ উঠি, পরে দেখা হচ্ছে। Best of luck.
Hello,
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি রাহুল স্যার। স্যার আপনাকে কালকে একটু রহমতপুর আসতে হবে স্যার। দুলাল ভাই আপনাকে খোঁজ করতেছে স্যার।
ঠিক আছে, আসবো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাকে চিনতে পারেন নাই? আমি রাহুল স্যার, বসেন। কেমন আছেন স্যার? এরা সবাই আমাদেরই লোক, কোনো সমস্যা নেই।
আগে বলো আমাকে কেন ডেকেছ?
আমরা জানতে পেরেছি আপনি একটা মামলার তদন্ত করছেন। আপনার ডিপার্টমেন্ট থেকে আমরা খবরটা পেয়েছি, কিন্তু আমাদের অগোচরে কেউ কিছু করতে পারে না স্যার। ও স্যার, অনন্তপুর গ্রামে আপনার জন্য একটা ভিলা বুক করা হয়েছে, আর আপনার জন্য আমতলির দিকে সামান্য বিশ একরের একটা জমি। আচ্ছা স্যার, আপনার জন্য ইম্পর্টেন্ট একটা প্যারাডো। স্যার আপাতত খরচ করার জন্য সামান্য ওই আপনার খরচের জন্য আপাতত এই এক কোটি টাকা। আর এই সব কিছুই যদি আপনি পেতে চান তাহলে এক্ষুনি আপনার মামলার তদন্তটা বন্ধ করে দিন। আর আপনি যতগুলো তথ্য এই পর্যন্ত জোগাড় করেছেন এই সবগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে।
আমি দীর্ঘ নয় মাস তদন্ত করেছি শুধুমাত্র তোমাদেরকে এই তথ্যগুলো দিয়ে দেওয়ার জন্য না। তোমাদের এই লোভনীয় প্রস্তাব আমি গ্রহণ করতে পারলাম না।
ভাই কল।
হ্যালো,
ও
জি বস।
ও কি রাজি হইছে?
না বস, ও ডিরেক্ট আমাদের অফার ক্যান্সেল করে দিয়েছে।
ওকে, তুই ওখানে দাঁড়িয়ে থাক, আমি আসতেছি।
ওকে বস। স্যার একটু বসেন স্যার, দুলাল ভাই আসতেছে, একটু বসেন।
কিরে, তুই নাকি আমার অফার গ্রহণ করস নাই?
তোদের এই অবৈধ সম্পত্তির ভাগ নিয়ে আমি আমার পেশাকে অসম্মান করতে চাই না। আমি আমার পেশাকে সম্মান ও শ্রদ্ধা করি।
তুই জানস না তুই কোথায় আসছস? তুই আমার অফারটা গ্রহণ করলি না।
তোদের মতো সন্ত্রাসীকে ভয় পেলে আমি এখানে থাকতাম না। বস, পারমিশনটা দেন, খুলিটা উড়াই দেই।
আমি মনে করি তাকে একটা সুযোগ দেওয়া দরকার। তোকে সাত দিন সময় দিলাম, ভাইবা দেখ।
দেখা যাক কার দূর কত দূর। Challenge accepted.
ওই, ও যদি সাত দিনের মধ্যে কিছু না করে তাহলে তোদের উপর দায়িত্ব দিলাম, তাহলে তোরা নিজেরাই বুঝস তোরা কি করবি।
আর সেজন্যই ডায়মন্ড দুলালের লোকজন আমাকে তাড়া করেছিল। আর ওই সময় যদি তুই না থাকতি, জানি না হয়তো কি হয়ে যেত।
হুম, সবই বুঝলাম। ওই ডায়মন্ড দুলাল তোকে সাত দিন সময় দিয়েছিল, তোকে মারতেও চেয়েছিল। তুই নিশ্চিত থাক, ওই ডায়মন্ড দুলাল তোকে কিছুই করতে পারবে না। আর দীর্ঘদিন তদন্ত করে তার বিরুদ্ধে যেই প্রমাণগুলো সংগ্রহ করেছিস, এগুলো তুই অবশ্যই আদালতে জমা দিবি। পাশে অবশ্যই আমি থাকব।
তোর কাছে আশাটা পেয়ে আমার খুবই ভালো লাগছে। আমি এখন নির্ভয়ে ওই সন্ত্রাসীর এভিডেন্সগুলো জমা দিতে পারবো। আশা করছি তুই আমাকে সাপোর্ট করবি।
আমি তোর পাশে আছি, তা নিয়ে তুই কোনো চিন্তা করবি না।
ডায়মন্ড ভাই, আমরা প্রায় ওকে শেষ করেই ফেলেছিলাম, বাট কোত্থেকে এক থার্ড পারসন এসে ওই ডিবিকে উদ্ধার করে নিল।
কে এই থার্ড পারসন যে ডায়মন্ড দুলালের লোকদের মারে? আমি তোদের দুই দিন সময় দিলাম। আমি ওই ডিবি অফিসারকে আমার ফুর্তি জঙ্গলে দেখতে চাই। আমি ওর শেষ দেখে ছাড়বো। দেখি ওই থার্ড পারসন ওই ব্যক্তিকে কিভাবে বাঁচায়, ওই ডিবি অফিসারকে। এই মাথা গরম করিস না ডায়মন্ড দুলাল, আমি ডায়মন্ড দুলাল, আমি ওই থার্ড পারসনকে দেখতে চাই যে ডায়মন্ড দুলালের লোকদের মারছে।
বস, এখান থেকে ওকে তুলে নেওয়াটা ঠিক হবে না,
কেন?
কারণ এটাই ওর অফিস।
হুম, আচ্ছা আচ্ছা, তোরা থাক, আমি দেখছি। দাদা, কি করছিলেন এখানে?
আপনাকে কেন বলবো?
না, এমনি বলছিলাম আর কি। দাদা, সিগারেট হবে?
আমাকে দেখে মনে হয় আমি সিগারেট খাই?
না, দেখে তো মনে হচ্ছে না।
তাহলে
না, এমনি বলছিলাম আর কি।
কি হলো এটা? লোকটা মোবাইল নিয়ে দৌড়ে পালালো কেন? কিন্তু মোবাইলে তো অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ছিল। শিট, ধরতে হবে।
ওই, তুই কি ভাবছস তোর এই মোবাইল নেওয়ার জন্য আমি দৌড় দিছি? এটা আমাদের উদ্দেশ্য না।
তুই হয়তো জানিস না আমি কে। আমি একজন ডিবি। একজন আইনের লোকের মোবাইল নিয়ে দৌড় দেওয়াটা একটা বড়ই অপরাধ। <laughs>
তুই কি ভাবছস আমি জানি না তুই ডিবি? তুই হয়তো জানস না আমরা কে। আমরা ডায়মন্ড দুলালের লোক। একবার পেছনে তাকিয়ে দেখ। উহুম, ভুল করিস না। এই
কাজটা ভালো করছিস না, এর ফল কিন্তু খারাপ হবে।
এই চল সবাই।
কিরে, তুই নাকি বড় মাপের ডিবি হইয়া গেছস? তোকে সাত দিনের সময় দিছিলাম। তোর তো অনেক বড় কলজা রে। তোর মতন এরকম ডিবি আমি আমার পকেটে রাখি, কিন্তু আজকে তোর থার্ড পারসন কই? কোথায় তোর থার্ড পারসন? আজকে বাঁচাবে তোকে। তুই আজকে আমার দ্বারায় কেউ বাঁচাতে পারবে না। আমি ডায়মন্ড দুলাল, চোখ রাখি অলওয়েজ লাল। এই আজকে আখড়ায় আনন্দ হবে, মন বোজন হবে। এই জিনিসটা দে, এ রাখ।
কি খুশি খুশি লাগে, সবাই আমায় দেখে ভাগে, কেন যখন তখন মানুষ মারার স্বপ্ন শুধু জাগে। খুশি খুশি লাগে, সবাই আমায় দেখে ভাগে, কেন যখন তখন মানুষ মারার স্বপ্ন শুধু জাগে। আশেপাশে সবার কাছে খবর নিও ভাই, ডায়মন্ড দুলাল নামটি শুনলে আর তো কেহ নাই। মাইরা দিমু গুলি করমু, মাইরা দিমু গুলি করমু, জান কাইরা নিমু। মাইরা পালামু তোরে মাইরা পালামু, বুকের দিকে মাঝ বরাবর গুলি চালামু। মাইরা পালামু তোরে মাইরা পালামু, বুকের দিকে মাঝ বরাবর গুলি চালামু।
ওই, তোরা কি আমাদের ডায়মন্ড আলু ভাবছস? আমি তো ডায়মন্ড আলু না রে, আমি হইলাম ডায়মন্ড দুলাল, ডায়মন্ড দুলাল।
আমার নামটা কিন্তু ভারী, ভয় মরে আবার ছাড়ি, আর মাথার ভেতর ঘোরে শুধু দ্বন্দ্ব মারামারি। মাইরা দিমু গুলি করমু, মাইরা দিমু গুলি করমু, জান কাইরা নিমু।
মাইরা ফালামু তোরে মাইরা ফালামু, বুকের দিকে মাঝ বরাবর গুলি চালামু। মাইরা ফালামু তোরে মাইরা ফালামু, বুকের দিকে মাঝ বরাবর গুলি চালামু।
ওকে মেরে ফেলার স্বপ্ন তোদের স্বপ্নই রয়ে যাবে, এই স্বপ্ন কোনোদিন বাস্তবে পরিণত হবে না।
ভাই, ওই সেই থার্ড পারসন ওরফে রবিন।
তাহলে তুই সেই থার্ড পারসন ওরফে রবিন, তুই কি না আমার কাজে বাধা দিছস? তুই আজকে আমার জঙ্গলে আইসা আমার আনন্দ আরো বাড়াইয়া দিছস। <laughs> ওর সাথে তোকেও আজকে এখানে শেষ বিদায় দেব।
তাহলে তুই সেই ডায়মন্ড দুলাল, তোকে দেখার আমার খুব ইচ্ছে ছিল। আমার কলিজা দেখছস কলিজা, তোর আস্তানায় এসে তোকে আমি এখন সাইজ করব।
খুব ভাল লাগছে রে। তুই আমার দ্বারায় আইসা আমারই হুমকি দেস, ব্যাপার না, তোকে এখনই আমি খালাস করে দেব।
কলিজা থাকলে আগা।
হুম।
আমি ডায়মন্ড দুলাল, আমার আগে পাঙ্গা নিছস, আমি তোরে দেখা নিমু।
যা যা, তোকেও আমি দেখে নেব। আজকের শিক্ষা যদি শিক্ষা না হয় তাহলে পরবর্তীতে আবার আসিস, শিক্ষা দিয়ে দিব। যা বাঘ।
যাচ্ছি, আবার দেখা হবে।
সব সময় তোর সাথে আছি, যে কোনো বিপদে তুই আমাকে পাশে পাবি, তা নিয়ে তুই কোনো চিন্তা করবি না।
আমিও এই ভরসায় আছি। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে এবার আশা করছি প্রমাণ জমা দিতে পারবো।
চল।
ভাই, ওই থার্ড পারসন আপনারা এসে মাইরা গেল, আপনার মানিজ্জত বলতে তো কিছুই রইল না।
আসলে আজকে আমার মান ইজ্জত টাঙ্কিতে তুইলা দিছে। আমি ডায়মন্ড দুলাল, চোখ থাকে অলওয়েজ লাল, আমি ও শেষ দেখে ছাড়বো।
ভাই, ও থার্ড পারসন আর ডিবি অফিসার আপনার বিরুদ্ধে ওরা আদালতে কাগজ জমা দিতে যাচ্ছে।
ওই তোরা জব্বর সিং রে ফোন দে, আমার আরো লোক দরকার। আমি ওই ডিবি পুলিশ আর থার্ড পারসনকে আজকেই খালাস করে দিমু। ওই আমার মাথা গরম হয়ে গেছে, আমার মাথায় পানি ডাল। আমি ডায়মন্ড দুলাল, চোখ থাকে অলওয়েজ লাল। এই কি জানোস, এই আমার কাছে দে। আমি ডায়মন্ড দুলাল, চোখ থাকে অলওয়েজ লাল।
তুই আমার মুখ থেকে আমার গ্লাস তুইলা নিয়ে গেছস, তোর সাহস তো কম না রে। কিন্তু তুই আজকে আসছস আদালতে আমার বিরুদ্ধে কাগজ জমা দিতে, কিন্তু তোকে তো আমি কাগজ জমা দিতে আদালতের দুয়ার পর্যন্ত নিব না। আজকে তোকে আমি মেরে ফেলবো।
শুনছি তোর নাম ডায়মন্ড দুলাল, অনেক নাম শুনছি তোর। আমি তোকে ডায়মন্ড দুলাল মনে করি না, আমি তোকে ডায়মন্ড আলু মনে করি, আলু।
আমি আলু না রে, আমি ডায়মন্ড দুলালে। এই রবিন, কাগজ না আদালতে পৌঁছাইবি? যা, তোর টিভি আমার সিম্মিতে। তোর রক্ত দিয়ে আজকে গোসল করবো, তুই ডায়মন্ড দুলালের সাথে পাঙ্গা নিছস। ওই তোরা ছায়া রইছস কা, মার শালারে। এই আমি ডায়মন্ড দুলাল। ইয়া ইয়া
ওই ওই
আমি ডায়মন্ড দুলাল, তোরা আমার আলু ভাবছস, সত্যি তোরা আজকে আমার আলু বানাই দিছস।
চাইছিলাম তোকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু তুই সেটা করলি না। আফসোস, তোকে আমার হাতেই মরতে হলো।